মঙ্গলবার সংসদে তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সপ্তমবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে বাজেট পেশ করলেন নির্মলা সীতারামন। বাজেট পেশের পর প্রস্তাবিত বাজেটের উপর আলোচনা করতে গিয়ে অর্থমন্ত্রীকে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, গত দশ বছরে পঁচিশ কোটি লোক দারিদ্রতা থেকে মুক্তি পেয়েছে। প্রস্তাবিত বাজেট মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শক্তি যোগাবে, দেশের সকল শ্রেণীর মানুষকে শক্তিশালী করবে। কেন্দ্রীয় বাজেটের প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রস্তাবিত বাজেটে এদিন একাধিক ঘোষণা দেওয়া হয়। প্রস্তাবিত বাজেটে নতুন কর কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার থেকে বৃদ্ধি করে পঁচাত্তর হাজার করা হয়েছে। পেনশন ভোগীদের ক্ষেত্রে ফ্যামিলি পেনশনের ওপর ডিডাকশন পনেরো হাজার থেকে বৃদ্ধি করে কুড়ি হাজার করা হয়েছে। বার্ষিক তিন লক্ষ টাকা পর্যন্ত কোনো আয়কর লাগবে না। বার্ষিক শূন্য থেকে তিন লক্ষ টাকা আয়ে কোনো কর লাগবে না। বার্ষিক তিন থেকে সাত লক্ষ টাকা আয়ে পাঁচ শতাংশ হারে কর। বার্ষিক সাত থেকে দশ লক্ষ টাকা আয়ে দশ শতাংশ হারে কর। বার্ষিক দশ থেকে বারো লক্ষ টাকা আয়ে পনেরো শতাংশ হারে কর। বার্ষিক বারো থেকে পনেরো লক্ষ টাকার ওপর আয়ে কুড়ি শতাংশ হারে কর ঘোষণা করা হয়েছে। বার্ষিক পনেরো লক্ষ টাকার ওপর আয়ে তিরিশ শতাংশ হারে কর ঘোষণা করা হয়েছে। তবে আয়কর দিতে দেরি হলে দিতে হবে না কোনো জরিমানা। অপরিবর্তিত থাকলো পুরনো কর কাঠামো। সোনার ওপর দাম কমছে, কমানো হচ্ছে কাস্টমস ডিউটি। পনেরো শতাংশ থেকে ছয় শতাংশ করা হচ্ছে কাস্টমস ডিউটি। দাম কমবে মোবাইল চার্জার, মোবাইল পার্টস, জুতো ইত্যাদি। মহিলারা বাড়ি কিনলে স্ট্যাম্প ডিউটিতে থাকবে ছাড়। শহরে গরিবদের আবাসনের জন্য দশ লাখ কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। কমানো হয়েছে জিএসটি আদায়ের হার। জিএসটি আরও সরল করা হচ্ছে। কাস্টমস ডিউটির হার পর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে। মেডিসিন ক্রয়ের ক্ষেত্রে ক্যান্সার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে কাস্টমস ডিউটিতে ছাড় দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। মুদ্রা লোন প্রকল্পে বৃদ্ধি করা হয়েছে অর্থসীমা। দশ লক্ষ টাকা থেকে বৃদ্ধি করে কুড়ি লক্ষ টাকা করা হয়েছে। পর্যটনের ওপর দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। গয়াতে বিষ্ণুপাদ মন্দির, বৌদ্ধ গয়াতে মহাবোধি মন্দির তৈরি করা হবে। বিষ্ণুপাদ মন্দির করিডোর, মহাবোধি মন্দির করিডোর যুক্ত হবে কাশী বিশ্বনাথ মন্দির করিডোরের সাথে। সমগ্র বিশ্বের পুণ্যার্থীদের জন্য বিশ্বমানের করিডোর করা হবে। হিন্দু, বৌদ্ধ ও জৈনদের কাছে অসীম গুরুত্ব রাজগীরের। কুড়িতম তীর্থঙ্কর মন্দির, সপ্তঋষি মন্দির, ব্রহ্মকুণ্ডকে অধিগ্রহণ করা হবে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুনঃসংস্কার করা হবে। ছোট সংস্থাগুলিকে ইপিএফ এর আওতায় আনা হবে। আরও পাঁচ বছর বিনামূল্যে রেশন দেওয়া হবে। অমৃতসর কলকাতা ইন্ডাস্ট্রি করিডোর তৈরি করা হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তিন কোটি বাড়ি তৈরি করা হবে। গ্রাম উন্নয়নে চার দশমিক ছয় ছয় হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
মহিলাদের কর্মসংস্থানে উৎসাহ দিতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। মহিলাদের জন্য বিভিন্ন স্কিমে বরাদ্দ করা হয়েছে তিন লক্ষ কোটি টাকারও বেশি। এটা মহিলাদের উন্নয়নে সরকারের সদিচ্ছা প্রমাণ করে। বাজেটে নয় বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছে। আরও পাঁচ রাজ্যে কিষাণ ক্রেডিট কার্ড চালু করা হবে। কৃষিক্ষেত্রে বরাদ্দ একশো বাহান্ন লক্ষ কোটি টাকা করা হয়েছে। বাজেটে এনডিএ শরিক দুই রাজ্যের জন্য বিশেষ আর্থিক সাহায্যের ঘোষণা দেওয়া হয়েছে। বিহারের উন্নয়নে ছাব্বিশ হাজার কোটি টাকার বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের জন্য পনেরো হাজার কোটি টাকার বিশেষ আর্থিক প্যাকেজের ঘোষণা করা হয়েছে। নির্মলা সীতারামন আরও বলেন, কুড়ি লক্ষ যুবককে পাঁচ বছর ধরে স্কিল প্রশিক্ষণ দেওয়া হবে। এক হাজার ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড প্রশিক্ষণ সেন্টার। উচ্চশিক্ষায় যুবদের জন্য ঋণের সুবিধা। দেশীয় প্রতিষ্ঠানে উচ্চশিক্ষায় সর্বোচ্চ দশ লক্ষ টাকা ঋণের সুবিধা। এর জন্য এক লক্ষ পড়ুয়াকে সরাসরি ই ভাউচার দেওয়া হবে। বার্ষিক তিন শতাংশ সুদের হারে এই ঋণ দেওয়া হবে। প্রথমবার চাকরিতে যোগদানকারীদের বিশেষ সুবিধা দেওয়া হবে। এক মাসের বেতন প্রভিডেন্ট ফান্ডে দেওয়া হবে। তিন ধাপে প্রভিডেন্ট ফান্ডে এক মাসের বেতন দেওয়া হবে। কৃষিক্ষেত্রে ডিজিটাল পাবলিক পরিকাঠামোয় বিশেষ জোর দেওয়া হয়েছে। জৈব কৃষির উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। জৈব কৃষির আওতায় এক কোটি কৃষককে যুক্ত করার ভাবনা রয়েছে। নাবার্ডের মাধ্যমে মৎস্য চাষে বাড়তি গুরুত্ব দেওয়া হবে। ছয় কোটি কৃষকের তথ্য নথিভুক্ত করা হবে। সবজি সরবরাহ চেন তৈরি করা হবে। গরিব, মহিলা, যুব, অন্নদাতা দেশের এই চার শ্রেণীকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। বিকশিত ভারতের জন্য নির্দিষ্ট রোড ম্যাপ তৈরি করা হয়েছে। বিকাশের এই ধারা বজায় থাকবে। দেশের অর্থনীতি বিকাশের হার ঊর্ধ্বমুখী। কেন্দ্রীয় এই বাজেট নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কেন্দ্রীয় অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। প্রস্তাবিত বাজেটে গরিব, মহিলা, যুব, অন্নদাতাদের বিশেষ গুরুত্ব দিয়েছেন। এই বাজেটে সার্বিক বিষয় প্রতিফলিত হয়েছে।
সত্যি আজকে একটা আনন্দের দিন যে ত্রিপুরার ফুটবলের ইতিহাসে যে আজকে এখানে ফ্লাড লাইট লাগানো হয়েছে এবং আমাদের সরকারের তরফ থেকে সবসময় স্পোর্টসকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাই।
তো হাত রবি নি।
মাননীয় প্রধানমন্ত্রীজিও আপনি দেখেছেন সবসময় স্পোর্টসকে প্রায়োরিটি একটা সেক্টর হিসাবে উনি দেখেন। ত্রিপুরাতেও আমরা বেশ কয়েকটা জায়গায়, বিশেষ করে প্রথমে যে সিনথেটিক টার্ফ কোর্ট এখানে আমরা তৈরি করেছিলাম, শুধু এখানে না, ত্রিপুরার বিভিন্ন জায়গায় আমরা প্রায় পাঁচ কোটি করে খরচা।
হাতায়।
এদিন বাজেট পেশের আগে রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেট পেশ করার পর অভিজ্ঞ মহলের মতে এই বাজেটের মূল লক্ষ্য হবে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটি উন্নত দেশ হিসেবে গড়ে তোলা। Syandan TV.